বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকে রিকোয়েস্ট করেছেন যে পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান তৃতীয় ধারাবাহিক বা তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইটি থেকে প্রশ্নের নমুনা বা এই ধরনের বিষয়গুলো চেয়েছেন বা অনেকে রিকোয়েস্ট করেছেন। তো আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করব সম্পূর্ণ একটি প্রশ্ন এবং আমরা এখানে দুটি সেট পেয়ে যাব, একটি হলো ক সেট এবং একটি খ সেট। এবং আমাদের প্রশ্ন দুটি সমাপ্ত হওয়ার পরে বা দেখানোর পরে আমরা শেষে আপনাদের জন্যে যেভাবে আমাদের নির্দেশনা রয়েছে উত্তরপত্র সহ সে বিষয়টি আমরা দেখে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমাদের এখানে প্রথমে যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো আমরা সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখার যে বিষয় সেটি দেখতে পাচ্ছি এবং এখানে 1 থেকে আমাদের 7 পর্যন্ত দেওয়া রয়েছে, বাকি অংশগুলো আমরা এখনই দেখতে পাবো। এবং আমরা এই অনুযায়ী সুন্দরভাবে 100 নম্বরের প্রশ্নপত্র যেভাবে নমুনা দেওয়া হয়েছে এভাবে আপনারা দেখতে থাকুন এবং আপনারা বাসা থেকে এই ধরনের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করুন। এবং সঠিক উত্তরের এখানে আরও রয়েছে 8, 9, 10। এবং এর সাথে আমরা যে বিষয়টি পেয়ে যাব সেটি হলো 2 নম্বরে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করার যে বিষয়টি সেটি হলো আমাদের এখানে 10 নম্বর রয়েছে 5টি ক খ গ ঘ ঙ। তো আমরা এভাবে আমাদের ছোটো শ্রেণীতে বাসা থেকে পঞ্চম শ্রেণীতে যারা পড়াশোনা করছে তাদের প্রাথমিক বিজ্ঞান বইটি থেকে এ ধরনের বিষয়গুলো সুন্দরভাবে শেখাতে পারি এবং এই অনুযায়ী প্রস্তুতিগুলো নিতে পারি। এভাবে আপনারা বাসা থেকে যেভাবে নমুনা প্রশ্ন বা যেভাবে ধারণাগুলো দেওয়া হচ্ছে, যেভাবে উপজেলা কর্তৃক যেভাবে প্রশ্নের নমুনা দেওয়া হয়েছে ঠিক সেভাবেই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। 3 নম্বরে রয়েছে শুদ্ধ ও শুদ্ধ নির্ণয় করো। শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করার যে বিষয়টি এখানে আমাদের 10 নম্বর রয়েছে, এখানে 5টি রয়েছে ক খ গ ঘ ঙ এবং এর সাথে রয়েছে আমাদের বাম পাশের এবং ডান পাশের যে বাক্যাংশ সেগুলো মিল করে উত্তরপত্রে লেখার যে বিষয়টি সেটি এখানে বলেছে এবং আমরা এই অনুযায়ী সুন্দরভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। আপনি তাদের বইটি থেকে আরও অনেক নমুনা প্রশ্ন তৈরি করে তাদেরকে শেখাতে পারেন। আমরা আজকে দুটি সেট পেয়ে যাব, ক এবং খ সেট। আশা করছি আপনারা এইভাবে বাসায় থেকে প্রস্তুতিগুলো নিলে তাদের জন্য অনেক ভালো হবে এবং আপনারা এই অনুযায়ী প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করুন। তো আমরা 1 থেকে 4 দেখেছি। 5 নম্বর এখানে রয়েছে নিচের যে কোনো 10টি প্রশ্নের বা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়ার কথা বলা হয়েছে। এখানে আমাদের রয়েছে 30 নম্বর। এখানে ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ঞ এবং ট ঠ পর্যন্ত দেওয়া রয়েছে, অর্থাৎ 12টি যে কোনো 10টি দিতে হবে এবং প্রত্যেকটির জন্য 3 নম্বর করে দেওয়া রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন 6 নম্বরে যেটি দেওয়া রয়েছে সেটি হলো নিচে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও, 8 করে এখানে রয়েছে প্রত্যেকটি প্রশ্নের জন্য এবং 32 নম্বর। দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম যারা আমাদের পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের প্রাথমিক বিজ্ঞান বইটি থেকে আমাদের 100 নম্বরের দুটি প্রশ্ন সেট, ক প্রশ্ন সেটের আমরা সম্পূর্ণ অংশগুলো দেখতে পাচ্ছি।
একটু পরে আমরা খ সেট বা আমাদের যে দ্বিতীয় যে আরেকটি সেট রয়েছে সেটির প্রশ্ন এবং তার সঙ্গে আমরা শেষে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আমাদের প্রশ্নের সমাধান বা প্রত্যেকটি বিষয়ের উত্তর বা সমাধান পর্ব। তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম ক সেটের 1, 2, 3, 4, 5, 6 পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। এখানে 5 এবং 6 নম্বরে যে বিষয়গুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে শেখানোর চেষ্টা করবো। এরপরে রয়েছে আমাদের খ সেট। খ সেটে আমাদের যে বিষয়গুলো রয়েছে ঠিক ক সেটে যেভাবে রয়েছিল 1 নম্বরে সঠিক উত্তর বা বহুনির্বাচনী প্রশ্ন, এখানে আমরা পেয়ে যাব 10টি, 10টির জন্য 10 নম্বর। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে 1, 2, 3, 4, 5, 6, 7 পর্যন্ত এখানে দেওয়া রয়েছে এবং এই অনুযায়ী ক সেট এবং খ সেটের যে পার্থক্যগুলো সেই বিষয়গুলো একটু দেখে এই অনুযায়ী আমরা তাহলে ক এবং খ সেটের জন্য পেয়ে যাচ্ছি 10, 10, 20টি কিন্তু সঠিক উত্তর বা এ ধরনের বিষয়গুলো। এর সাথে আমাদের আরও যে বিষয়গুলো রয়েছে, বিশেষ করে আমাদের ছোটো শ্রমিকদের বইটি থেকে আমরা আমাদের ছোটো শ্রমিকদের এইভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। এবং আপনি আরও, আমরা যেহেতু 10টির এবং 10টি 20টি পেয়ে যাচ্ছি, আপনি চাইলে আরও অন্যান্য বিষয়গুলো তাদের বই থেকে নিতে পারেন এবং শেখাতে পারেন। এরপর এখানে রয়েছে বাকি অংশটুকুন 8, 9, 10, 1 নম্বরের সঠিক উত্তর থেকে বাকি অংশগুলো আমরা তাদের বইটি থেকে আরও সংযোজন করব এবং এই অনুযায়ী প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। এবং 2 নম্বরে এখানে দেখতে পাচ্ছি যে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করা, এখানে আমাদের 10 নম্বর, এখানে 5টি দেওয়া রয়েছে ক, খ, গ, ঘ, ঙ। এবং এই অনুযায়ী বাসা থেকে আমরা প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে দেখার চেষ্টা করব এবং এই অনুযায়ী প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। ভিডিওটির শেষে থাকছে দুটা সেটেরই আমাদের সমাধান বা উত্তর পর্ব। তো চলুন দেখে নেই বাকি অংশটুকু। এখানে আমরা দেখতে পাচ্ছি 3 নম্বরে সেট ক্ষয়ের শুদ্ধ শুদ্ধ 3 নম্বরে রয়েছে, শুদ্ধ শুদ্ধ নির্ণয় করো, এবং এখানে রয়েছে 5টি ক, খ, গ, ঘ, ঙ পর্যন্ত দেওয়া রয়েছে। এবং 4 নম্বরে আমাদের দেওয়া রয়েছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের যে মিল সে বিষয়টি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমাদের বাম পাশের সাথে ডান পাশের যে বাক্যাংশের যে মিল সেই বিষয়টি এবং শুদ্ধ অশুদ্ধর যে বিষয় সেটি আশা করছি আমরা এই অনুযায়ী শুধুভাবে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব এবং এই অনুযায়ী বাসা থেকে আমাদের ছোটো ছোটদের পরীক্ষাগুলো যেভাবে আমরা আপনাদের জন্য উপজেলা কর্তৃক যেভাবে আমরা প্রশ্ন সেটগুলো পেয়েছি সেভাবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এরপরে রয়েছে আমাদের 5 নম্বর। 5 নম্বরে আমাদের এখানে যে বিষয়টি আমরা এর আগে ক সেটে পেয়েছিলাম সেটি হলো যে আমাদের এখানে যে কোনো 10টি প্রশ্নের সংক্ষেপে উত্তর দাও, এখানে আমাদের 12টি দেওয়া রয়েছে, তার মানে আমরা 12 12 24টি কিন্তু সংক্ষেপে বা এক কথায় উত্তর বা এই ধরনের বিষয়গুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আপনি চাইলে আরও যে তাদের যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো থেকে অতিরিক্ত করাতে পারেন। এই সেটগুলো আপনার বাসা থেকে আপনাকে অনেকটা সহযোগিতা করবে। এবং এর সাথে আমরা পেয়েছি হলো 6 নম্বরের নিচের যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও, তার মানে আমরা এখানে পেয়েছি হলো আমাদের 6টি প্রশ্ন এবং ক সেটেরও পেয়েছি আমরা 6টি প্রশ্ন, অর্থাৎ 12টি প্রশ্ন কিন্তু আপনার হয়ে গেল। এবং এই 12টি প্রশ্ন আপনার ছোটো সময় যদি প্রস্তুতি নিয়ে থাকে বা তার প্রস্তুতিগুলো যদি সুন্দরভাবে হয়ে থাকে, তাহলে এইগুলো থেকেও কিন্তু প্রশ্ন শিক্ষকেরা বা শিক্ষকগণ করে থাকবেন এবং দু একটি নাও মিলতে পারে, আবার মিলতেও পারে, সেটি আলাদা বিষয়। এখন আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আমাদের ক এবং খ সেটের যে সমাধান সেগুলো। ক সেটের আমরা এখানে দেখতে পাচ্ছি যে পঞ্চম শ্রেণী প্রাথমিক বিজ্ঞান উত্তরমালা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 ক সেটের আমরা দেখতে পাচ্ছি 1, 2, 3 এবং 4 এবং আমাদের এখানে 5 এবং 6-এর যে উত্তরগুলো বা উত্তরগুলো কিভাবে আমরা আমাদের ছোটো শিশুদের জন্য বাসা থেকে প্রস্তুতিগুলো নিতে পারি তার জন্য কিন্তু এখানে সম্পূর্ণ আলোচনা রয়েছে। 1 নম্বরে রয়েছে আমাদের যে 10টি প্রশ্ন ছিল, 10টি প্রশ্নের সমাধান, এবং 2 নম্বরে ছিল আমাদের 5টি, 3 নম্বরে ছিল 5টি, এখানে 4 নম্বরেরও সমাধান দেখতে পাচ্ছি। এবং এর সাথে আমাদের 5 নম্বর এবং 6 নম্বরের জন্যে এবং কত পৃষ্ঠা থেকে এবং কত নং এবং কোনগুলো প্রশ্ন আমরা এর আগে পেয়েছিলাম ক সেটের জন্য, সেগুলো কিন্তু প্রত্যেকটি কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। এর সাথে 6 নম্বরের যে প্রশ্নগুলো যেগুলো আমাদের এখানে সরাসরি ছিল সেই প্রশ্নগুলো এবং তার সঙ্গে সমাধান বা আমরা কিভাবে বাসা থেকে এগুলো পড়াতে পারি তার জন্য কিন্তু পুরো বিষয়গুলো এখানে দেয়া আছে, দেখতে পাচ্ছেন। চলে যাব আমাদের পরের যে উত্তর, সেটি হলো খ সেটের জন্যে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন, দেখতে পাচ্ছি যে 2024 এবং এখানে যেগুলো দেওয়া রয়েছে যে একের আমাদের এখানে 10টি প্রশ্নের যে উত্তর সেটি এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে, দুইয়ের জন্য যে 5টি প্রশ্নের উত্তর ছিল সেটি দেওয়া রয়েছে, 3 নম্বরে 5টি প্রশ্নের উত্তর ছিল সেটিও দেওয়া রয়েছে এবং আমাদের 4 নম্বরের জন্য এখানে 4টি দেখতে পাচ্ছি, 5-এর জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের যে 12টি প্রশ্ন ছিল সেই 12টি প্রশ্নের উত্তর বা সমাধান এখানে দেওয়া রয়েছে, কত পৃষ্ঠা থেকে নেওয়া হয়েছে। 6 নম্বরের জন্য আমাদের এখানে 6টি ছিল, সেই 6টিরও কিন্তু এখানে কত পৃষ্ঠা থেকে নেওয়া হয়েছে এবং কোথা থেকে নেওয়া হয়েছে প্রত্যেকটি বিষয় কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। আমাদের এখন যেটি আমরা দেখতে পাচ্ছি সেটি হলো খ সেটের পুরো আমাদের প্রাথমিক বিজ্ঞান থেকে 1 থেকে 6 পর্যন্ত প্রত্যেকটি প্রশ্নের সমাধান এবং আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি ক এবং খ সেট থেকে যতগুলো বিষয় প্রশ্নে ছিল তার প্রত্যেকটি সমাধান বা উত্তর। তো যারা আমাদের আজকের এই ভিডিওটি প্রথম দেখছেন, যদি আপনার কাছে আজকের এই ভিডিওটি প্রথম হয়ে থাকে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, নতুন হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।